হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম ননদ ভাবি একসাথে রান্না করে। দেখতেছেন যে ভাবি রান্না করার জন্য সব কিছু নিয়ে নিছে। আর এই যে দেখতেছেন গরুর মাংসগুলো এখন মেজো ভাবি কেটে নিচ্ছে, আর এদিকে সব কিছু নিয়ে নিছে কিন্তু। তো আজকে আসলাম বাপের বাড়িতে, শ্বশুর বাড়ি থেকে। তো আজকে যেহেতু ফাতেহা পড়ে গেল এখানে এসে, তো এখানে অনেক কিছুর আয়োজন করতেছে। তো আমিও যেহেতু আসলাম, কেউ গরুর মাংস আনতেছে, কেউ মুরগির মাংস আনতেছে, অনেক কিছু। তো এদিকে দেখতেছেন এখন ভাবি মাংসগুলা কেটে এক পাশে রেখে দিচ্ছে। এই যে তো মাংসগুলা কিন্তু এই যে দেখতেছেন এখন আমি মাংসগুলা, এই যে ভিউয়ার্স দেখতেছেন এদিকে সব কিছু নিয়ে নিয়েছি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, তেজপাতা, এলাচ, লং, দারচিনি, সাথে শুকনা মরিচের গুঁড়ো, মাংসের মশলা আর জিরা বাটা, সাথে আদা, রসুন, পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি এখানে ভাবি। আর এই যে দেখেন এদিকে গরুর মাংসগুলো ধুয়ে নিচ্ছে মেজো ভাবি। এই যে বন্ধুরা দেখতেছেন এখন গরুর মাংসগুলো ধুয়ে নিচ্ছি আজকে। এই যে দেখেন এখন মাংসগুলা
ল, হাত ল, পানি জড়িয়ে যাবে।
পানি যেন জড়িয়ে যায় এজন্য এখানে নিয়ে নিচ্ছি।
এখন মাংসের মধ্যে মশলা দিয়ে আগে কষাই নেব আমরা। পুরো মশলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে
কি পরিমাণ দিচ্ছ এটা একটু দেখি দিও।
আদা, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো দিচ্ছি। আপনি কি নিয়েছেন এটা?
এটা ধনিয়ার গুঁড়ো।
দিয়ে দেন, পরিমাণ মতো দিয়ে দেন। এখানে কিন্তু আমি মরিচ নিয়ে নিয়েছি। আর এই যে টমেটো কুচি।
দুজনে দিচ্ছি না।
আজকে দুই রান্ধুনি ননদ ভাবি দুইজন একসাথে রান্না করতেছি।
দুই বস্তি একসাথে।
সুন্দর রাঁধুনি বলেন বস্তি, এটা কি সুন্দর।
এই দুইবার না দিয়ে।
তেল দিয়ে দেন বুকে।
বেশি হয়ে যাচ্ছে।
বুকে তেল দিয়ে দিলে আমি পুরো ডাল দিয়ে তেল দেবো।
আমি দিব না তাহলে, ওরা নাকি তেল কম খায়, তো আমি একটু তেল বেশি দিয়ে জন্য ওরা ভয় পাই।
তেল কম খাইলে ভালো, তেল বেশি খাওয়া ভালো না।
আপনি মেখে ফেলেন ভালো করে। গরুর মাংসতে তেল এমনিতে বের হয়, বেশি দিতে হয় না।
বেশি স্বাদ দিবেন না।
আমি কম দিলাম।
পানি দেন তো একটু।
না না, ওখানে পানি দিতে হবে। এই যে ভিউয়ার্স, এখন মাংসগুলো ভালো করে কষিয়ে নিব।
কি তেল?
যেগুলো যেগুলো তেল আর লাগে
দেখি, আমি দেখি, দেন আর একটু দেন, দেন দিতে হবে যে
না না, লাগবে দে।
একটু পানি দিয়ে হাতটা ধুয়ে ফেললেন। তো এভাবে একটু করে পানি দিয়ে মাংসগুলো একটু কষিয়ে নিব ভালো করে। দেন একটু করে, বেশি না। হয়েছে কিরে, চুলা ঠান্ডা হয়ে গেছে, কাগজ দিয়ে ধরে দেন। এখন চুলায় তুলে দিচ্ছি। এই যে এখন ননদ ভাবি রুটিগুলো মেলে নিব, আর ভাবিকে এগুলা ভালো করে গিয়ে করে নিচ্ছে। এগুলো কি পরাটা তৈরি করব?
না, রুটি।
দোকানে তেল দিচ্ছেন যে
তেল দিছি।
তাড়াতাড়ি মেলার জন্য। আচ্ছা,
বেশি না, অল্প করে বানাবো রুটি।
হ্যাঁ, অল্প করে বানাতে হচ্ছে, কারণ মাটির চুলা নাই, এখানে প্রচুর বৃষ্টি, এজন্য সব কিছু গ্যাসের চুলায় রান্না করতে হচ্ছে। পারতেছেন না?
দিছি তো, পারবো না কেন?
আমাকে ধরতে হবে।
না না, বলো।
মানে হারা
আমি রুটি মেলে নি,
হ্যাঁ,
আমি দাঁড়ায় দাঁড়ায় পারি না, আমাকে বসতে হয়।
একটু বসো।
হয়েছে।
বেশি ভালো না, এভাবে রান্না করলে মজা হয়।
মজা হবে এটা, তরকারি একটু ঠিক আছে।
আমরা খাইতে পছন্দ করি না।
এই তোমরা চিৎকার,
কি হয়েছে যে
আলু তুলে ফেলাই।
নোবা, রাগ করছো কেন?
তোমার আম্মুকে জায়গা দাও না, তোমার আম্মু পিঠা বানাবো তো।
আম্মু বসে পিঠা বানায় ফেলো।
তুমি এখানে আসো, চেয়ার আসো, চেয়ার আসো।
আমি না বলো।
আসো।
যে ভিউয়ার্স, এদিকে দেখতেছি, এই যে দেখেন গরুর মাংসতে কলও দিয়ে দিছে, ভালো করে কষিয়ে নিচ্ছে এখন। এই যে, আর এদিকে আমরা দুইজন পিঠাগুলো বানিয়ে ফেলবো।
তুমি বলো সবাইকে অনেকদিন পর
আরো গাইছে বোধে
আসছে।
তোমরা এত আওয়াজ করতেছে কেন?
এই চিৎকার করলাম না তো। আজকে রান্নার জন্য রান্নার শুরুতে এই যে দেখছি বাটি সবগুলো একটু পরিষ্কার করতেছে, আর কতগুলো আলু সিদ্ধ করতে হয়েছিল, এগুলো গরম পানিতে দিচ্ছিল, এখন একটু ঠান্ডা পানি দিয়ে করতেছে।
তার ভাইজা দেবো আলু কলা।
এই তোমরা কথা বললে কিন্তু মার হবে।
আজকে রুটি মুস্তাকিমকে দিব না।
আমরা খাইলে মজা মজা করে খাবো আমরা,
আজ এটা এত না ভাবে হনে কি এটা এই এখানে আব্বুর জন্য 10টা, আমার জন্য 5টা মোট হয়েছে এতটুকু।
তোমাকে দিতাম না।
আয় আয় ফুফিরে দিব দে।
হ্যাঁ বকিয়া এবার ফ্যান নিবা আরো কাটর আর ফ্যানের পাল্লা কাটো নিবে।
কই না খারি
মুরগি লই এসে তুমি বাড়ি
কি?
মুরগি তুমি কাটো নিলা ফ্যানের কাটো না পাইছি ফ্যান
না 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 না, আর ফ্যানের কার্টুন। এটা একটু দাও, এটা একটু দাও, এটা একটু দাও।
দিতে হবে না। বসো না, বসো না।
বস বস বস।
তুমি বসো, দেখো ফুফি কি করে। রান্না হয়ে গেলে তারপর সবাইকে দিব।